প্রাণপ্রিয় বন্ধুগণ, সবাইকে আমার নমস্কার। আজকে আমি আছি শুভেন্দু অধিকারী, কলকাতা। খবর দেখবেন, খেলার খবর। আজকে আপনারা জানেন অনূর্ধ্ব 19 খেলা হয়েছে, সেখানে বাংলাদেশ আমাদের বিশাল বড় একটা বাস দিয়েছে। তো আমার এই যে দাদা, উনি সেই মাঠে উপস্থিত ছিল, সে শোকাহত ছিল। তো তার সেই অভিব্যক্তটাই আজকে আমরা জানার চেষ্টা করব। দাদা ভালো আছেন দাদা?
না, আজকে আমি ভালো নেই।
কেন দাদা, কি হয়েছে আপনার?
কি আর বলবো দাদা, দিল্লি থেকে এক একটা লাট্টু মনে হয় আমার মাথায় পড়েছে আজকে।
দিল্লির লাড্ডু আপনার মাথায় পড়বে কেন দাদা? আপনি খেলা দেখেননি?
খেলা দেখছি দেখেই তো দিল্লির লাট্টু আজকে আমার মাথায় পড়েছে। ওরা কিভাবে বাস দিল দাদা বুঝতেই পারলাম না। হঠাৎ পেছন থেকে এসে ফোড়ার মতো ফুস করে ঢুকে গেল দাদা।
যাই হোক, বাংলাদেশের ছেলেরা যে এত সুন্দর সুন্দর বাস আমাদের ইন্ডিয়াদের উপহার দিয়েছে খেলায়, তো এই বাসগুলো কি আমরা ভবিষ্যতে কাজে লাগাতে পারি?
না দাদা, কারণ এগুলো সব আটকাওয়ালা দাদা, এটা বের করতে গেলে পোট ফেটে যাবে দাদা।
আপনি কি বলতে চান, এখানে কি আন্তর্জাতিক কোনো আইন আর কি আমাদের উপর খেপে আছে নাকি আর কি, না কেউ আমাদের উপর প্রেশার ক্রিয়েট করতেছে যার কারণে বাংলাদেশ জিতে গেছে, না আম্পায়ার দুই নম্বরই করেছে আমাদের সাথে, ইন্ডিয়ার সাথে? আমরা কি টাকা পয়সা আম্পায়ার কি কম দিয়েছিলাম নাকি?
না না, আমরা তো টাকা পয়সা ঠিকই দিয়েছিলাম আম্পায়ারকে, কিন্তু আম্পায়ার কি করবে বলুন, যেখানে ওদের মানে এটা বলার মতো ভাষা নেই। আম্পায়ারকে আমরা প্রচুর টাকা ঘুষ দিয়েছি, বলেছি আমাদের পক্ষে থাকার জন্য, কিন্তু আম্পায়ার তো আমাদের পক্ষেই ছিল, কিন্তু ওরা যে কিভাবে জিতে গেল দাদা বোঝার বড় মুশকিল।
আমরা ভারতবর্ষ বিশাল একটা রাষ্ট্র, কিন্তু এত টাকা ঘুষ দেওয়ার পরও সেই আম্পায়ার আমাদের পক্ষে ছিল না। এটা আসলে খুবই কষ্টদায়ক এবং লজ্জাদায়ক, যেহেতু যেখানে আমরা ইন্ডিয়ার ক্রিকেটাররা ক্রিকেট অ্যাসোসিয়েশন 75% খরচ দিয়ে থাকে, সেখানে আমাদের যেভাবেই হোক জেতানো উচিত ছিল, নাহলে তো আমরা আর ভবিষ্যতে টাকা দিব না, নাকি বলেন?
হ্যাঁ, আমি এই ব্যাপারে আমি নিশ্চয়ই সাংবাদিকদের সাথে কথা বলবো আর কি। ভারত সরকারকে বলবো আইসিসির যত কিছু নিয়ম কানুন সব ইন্ডিয়ার পক্ষে জানিয়ে আসে, এভাবে জানি আর আমাদেরকে বাসটা দিতে হয়।
তাহলে আর টাকা যদি আমাদের পক্ষে না আসে দাদা, তাহলে আমরা টাকা দিব না তাদেরকে।
টাকা তো দিবই না অবশ্য, কারণ ওরা যে পরিমাণ বাঁশ আমাদেরকে দিয়েছে এই পরিমাণ বাঁশ আমরা কোনো সময় খাইও নি এবং খেতে চাইও না। বিশ্বাস করেন দাদা, বাঁশগুলো আছলা, যতটুকু ঢুকেছে বোঝা গেছে, পথ পুরো ফেটে গেছে দাদা।
যাই হোক, অনূর্ধ্ব 19 ক্রিকেট দলের যারা ইন্ডিয়াতে যারা হেরেছো তাদেরকে হারার কিছু নাই, ভবিষ্যতে তোমরা আবার খেলবে, তোমাদের ফাইনালে নিয়ে যাব এবং টাকার মাধ্যমে যে হোক তোমাদের জিতিয়ে নিয়ে যাবো। জয় ভারত মাতা।
জয় ভারত খাতা।